বাংলাদেশের আপনার যে ড.ইউনুস, এন্ডে তো একবার প্রধানমন্ত্রী সংসদের ভিতরে ঘুষখোর মহাজন হয়েছেন। আমরা হয় ঠিক আছে বেটা ঘুষখোর মহাজন। নোবেল পুরস্কার পাইছে, মানুষে মনে করে নোবেল পুরস্কার এটা মনে হয় বহুত বেশ তোর সার্টিফিকেট, নাউজুবিল্লাহ মিন জালিক। নোবেল পুরস্কার বানাইছে কে, এগুলোর আবির্ভাবককে, মালিককে, চালার কে, দেহে, এই বিষয়গুলা জানলে জানিলে বুঝো আর বুঝতে বাকি রইতো নাই ফাইব কে। কারণ যারা মালিক, যারা চালায়, যাতে তারার আদর্শ কিতা, তারার প্ল্যান কিতা, এগুলা বুঝি লাইলে বুঝা যাইব যে এগুলা দিব হারে তারা। আপনারা জানেন প্রাচ্যের কবি আল্লামা ডক্টর ইকবাল রহমতুল্লাহ তাআলা আলাইহি, দুনিয়ার মধ্যে এর চেয়ে বড় কবি ডক্টর ইকবালের চাইতে বড় কবি এই প্রাচ্য, পাশ্চাত্য না, ইংরেজিতে না, পাশ্চাত্যর প্রাচ্যর মাঝে এর চাইতে বড় কবি দুনিয়ায় তাইছেন করি আমরা জানি না। কিন্তু রবি ঠাকুর ও কবি, বিশ্বকবি, দুনিয়ার মানুষের কাছে বিশ্বকবি। কিন্তু রবি ঠাকুর বিশ্বকবি হইলেও ডক্টর ইকবালের চাইতে বড় কবি নাই। এটা আমি কইয়ার বিষয়লা নাই, যারা কবিতা লইয়া যারা গবেষণা আছে তারা কইরা। এর কারণ হইল রবি ঠাকুরে অনেক কবিতা লেখছেন, কিন্তু কবিতার সংখ্যা বেশি, তবে কম বিষয়ে আলোচনা করছেন। আর ডক্টর কবি ইকবাল রহিমাহুল্লাহ তান রবি ঠাকুরের চাইতে সংখ্যা কবিতার কম, কিন্তু দুনিয়ার যত বিষয় হইতে পারে, যতখান মাথাত আইতে পারে, সব বিষয়ে কবিতা লেখছে। এতে গিয়া ডক্টর কবি ইকবাল রাহিমাহুল্লাহ অত বড় কবি আসলা, একই জমানার আসলা। নোবেল পুরস্কার পাওয়ার যদি কোনো মানুষ যোগ্য হইয়া থাকে কবিতার উপরে, তো ডক্টর ইকবালে পাইতে আসলা। কিন্তু তারা তো ডক্টর ইকবালে নোবেল পুরস্কার দেওয়ার কোনো প্রশ্ন হয় না। তারা তারার সগোত্রীয় ভাই অথবা বাংলাদেশ বিরোধী এক ব্যক্তি অথবা কমসে কম ঢাকা ইউনিভার্সিটির বিরোধিতাকারী এক ব্যক্তি, তার নাম হইল রবি ঠাকুর। এই রবি ঠাকুর রে কিতা করছে, রবি ঠাকুর রে তারা নোবেল পুরস্কার দিয়া পুরস্কৃত করছে। ও দেখিল এখন দেড় খারে তারা। তো বাংলাদেশের এক ব্যক্তি ডক্টর ইউনুসে নোবেল পুরস্কার পাইছে, এগুল লাগি যে মানুষ খুশি বা কেউ খুশি হইতো এটা নাই, হৌ সময় আমরা কইছি, কারণ তারা তো তারার মানুষেরও নোবেল পুরস্কার দিব। এই নোবেল পুরস্কার পাইয়া ওখান প্রমাণিত হইল যে ড.ইউনুস এই নামে বংশে এবং সত্তাগতবাদে বাঙালি হইলেও আসলে এই বাঙালি নাই, আসলে এই হতা। এই নোবেল পুরস্কার এটা প্রমাণ করে দিছে। নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের খাজ কর্মকাণ্ড আপনারা সবর জানা আছে।